জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য একটা টিপস। যদি কোনো বাড়িতে স্বামী গোলমাল করছে, কথা শুনছে না, মদ খাচ্ছে, সন্দেহ করছে, সে স্ত্রীকে অত্যাচার করছে, মারপিট, ঝগড়াঝাটি, অশান্তি লেগেই চলেছে প্রতিদিন, সেক্ষেত্রে স্ত্রীর কী করণীয় আছে স্বামীর প্রতি, এর জন্য আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এবং আপনাদের যদি কোনো সমস্যা হয় জীবনে, আমার সাথে যোগাযোগ সরাসরি করতে পারেন এখানে এসে, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি স্বামী গোলমাল করছে, সেক্ষেত্রে একটা সিঁদুর আছে, ঠিক আছে, সেই সিঁদুরটার নাম হচ্ছে কাম সিঁদুর। এই যে এটা হচ্ছে কাম সিঁদুর, এটা বলছে কাম সিঁদুর। এই কাম সিঁদুর খানিক নিতে হবে, ঠিক আছে। এবং স্ত্রীটা যে এখন সিঁদুরটা পরছে, সেই সিঁদুরটার সাথে এটা কিন্তু গুঁড়ো করে মিশিয়ে দিতে হবে। এটাকে মিশিয়ে আনার পরে একটা, ঠিক আছে, মিশিয়ে দেওয়া হলো। মিশিয়ে দেওয়ার পরে সেই স্বামীর নাম করে, ঠিক আছে, নাম করতে হবে যে স্বামীর। তারপরে বলতে হবে হাড়কাটি হাড়কাটি, কুকাটি কুকাটি, কে করেছে কে কাটাবে, এটা হচ্ছে কাউর কামাখ্যা দেবীর আজ্ঞায়। এই তিনবার কিন্তু এই মন্ত্রটি বলে পাঠ করে সিঁদুরটা কিন্তু সিঁথিতে ধারণ করতে হবে। অবশ্যই সাত দিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন যে আপনার স্বামী আপনার কোথায় উঠছে কি উঠছে না, কিংবা কথা শুনছে না শোনেনি। অবশ্যই কিন্তু আপনি যেটা চাইবেন সেটাই কিন্তু সে করতে বাধ্য হয়ে যাবে। এই কাম সিঁদুরের এতটাই কিন্তু তেজ, ঠিক আছে। আর ডিটেলসে কিছু বলবো না, এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় তারা।